নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো চিকেন ব্রাউন স্ট্যু। তোমরা এটা কীভাবে তৈরি করবে বা কীভাবে কালারটা নিয়ে আসবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চিকেন ব্রাউন স্ট্যুটা যারা ডায়েট কন্ট্রোল করো তাদের জন্য খুবই ভালো লাগবে। তো দেখো, এখন চিকেন ব্রাউন স্ট্যুটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে চিকেন, 2 পিস 3 পিস মতো আমি চিকেন নিয়েছি। তোমরা যে মতো অনুযায়ী চিকেন স্ট্যুটা খাবে সেই মতো অনুযায়ী চিকেনটা নেবে। এরপর আমি নিয়েছি আদা কুচি, রসুন কুচি, কিউব করে রাখা হচ্ছে পেঁয়াজ, এখানে আছে বিট, এইভাবে কেটে নিয়েছি লম্বা করে, এখানে আছে গাজর, আর এখানে আছে 3টে মতো আলু কেটে নিয়েছি, আর একটা কাঁচা চিড়ে রাখা কাঁচা লঙ্কা নিয়েছি। যে মতো অনুযায়ী ঝাল খাবে সেই মতো অনুযায়ী তোমরা কাঁচা লঙ্কাটা নেবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিকেনের মধ্যে হালকা হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণটা দিয়ে এইভাবে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তারপর দেখো কড়ার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এক টুকরো বাটার। বাটারটা দিয়ে আমি এর মধ্যে সবজিগুলো প্রায় এক এক করে ভেজে নেব সুন্দর করে। বাটারের মধ্যে গাজর আর বিটটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর আলুটা দিয়ে আমি সুন্দর করে হালকা করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত একটু ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত চিকেনটা দেবো না। দেখো সুন্দর করে বাটারের মধ্যে ভালোভাবে যাতে সবজিগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে যায়। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেলে হালকা একটা লালচে কালার এলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিউব করে রাখা পেঁয়াজ কুচোনো রসুন, তারপরে দেবো হচ্ছে কুচি করে রাখা আদা, তারপর দিয়ে দেবো হচ্ছে একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই বিটটা দিলেই কিন্তু ব্রাউনি কালারটা আসবে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে একটা এলাচ আর একটা দারুচিনি। তারপর দিয়ে দেবো হচ্ছে চিকেন, ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হালকাভাবে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পর্যন্ত চিকেনের মধ্যে একটা কালার আসছে ততক্ষণ কিন্তু এটা কম আছে এটাকে ভেজে নিতে হবে। দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার আমি বেশ পরিমাণ মতো একটা জল ঢেলে দেবো। তোমরা একটা প্রেসার কুকারে চাইলেও সিটি নিয়ে দিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবো। দেখো সুন্দরভাবে ঢাকনাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। বেশ খানিকটা পরিমাণ ফুটেও গেছে। এবার একটু গ্রেভি হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে সেটা চামচ দিয়ে গুলে সুন্দরভাবে এই চিকেন স্টুটার মধ্যে ঢেলে দেবো, যাতে একটা গ্রেভি গ্রেভি ভাব আসে। দেখো দিয়ে এবার কর্নফ্লাওয়ারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এবার একটু ফুটে গেলে এটা আমি নামিয়ে পরিবেশন করে নেব। তোমরা চাইলে এটা বাড়িতে ট্রাই করতে পারো। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো চিকেন স্ট্যুটা ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে, চিকেনটা ছিঁড়েও গেছে। এইবার তোমরা যেই মতো অনুযায়ী গ্রেভিটা চাইবে সেই মতো অনুযায়ী তোমরা গ্রেভিটা রাখবে। তো দেখো আমি কড়ার থেকে নামিয়ে এইভাবে ঠান্ডা করে বেশ পরিবেশন করে নিয়েছি। বিটটা দিলে এর কিন্তু ব্রাউনি কালারটা আসবে, বিটটা কিন্তু অতি অবশ্যই রাখবে। তো ভালো থেকো, সুস্থ থেকো।